বিদ্যা উঠিয়ে নেওয়া হবে। বিদ্যা উঠিয়ে নেওয়া হবে মানে রাহাবার দুনিয়াতে থাকবে না, হক্কানি আলেমদের মউত হবে। কখনো ফাঁসির কাষ্ঠে তাদেরকে ঝুলানো হবে, কখনো তাদেরকে ধর্ষণকারী করা হবে, কখনো তাদেরকে হত্যাকারী বানানো হবে, লুণ্ঠনকারী বানানো হবে, তাদেরকে চোর বানানো হবে, ডাকাত বানানো হবে। এইভাবে তাদেরকে তোকমা দিয়ে, লাকাব দিয়ে তাদেরকে দুনিয়া থেকে হত্যা করে দেওয়া হবে। তার মানে ওয়ায়াকবিদুল ইলম, দুনিয়া থেকে বিদ্যা উঠিয়ে নেওয়া হবে, সময় সংকীর্ণ করে দেওয়া হবে। মানুষের কাছে হাহাকার মনে হবে, হাই হাই সপ্তাহ গত জুম্মায় পড়লাম, এরকম বলেন না আপনারা? জুম্মা গতকালকে পড়লাম, আজকে আবার বৃহস্পতিবার, আগামীকালকে শুনব, এরকম হয় কি হয় না? গত জানুয়ারি আসলো, আবার আগামীতে জানুয়ারি আসলো, গত করলাম আর আগামী আসলো, গত গেলাম আবার আগামী আসলো। এত জামান, সময়ের সংকীর্ণতা করা হবে। এক, পৃথিবীবাসী শোনো। দুই, ওয়াকবিদুল ইলম, বিদ্যা উঠিয়ে নেওয়া হবে। বিদ্যা উঠিয়ে নেওয়া হবে মানে রাহাবার দুনিয়াতে থাকবে না, হক্কানি আলেমদের মউত হবে। কখনো ফাঁসির কাষ্ঠে তাদেরকে ঝুলানো হবে, কখনো তাদেরকে ধর্ষণকারী করা হবে, কখনো তাদেরকে হত্যাকারী বানানো হবে, লুণ্ঠনকারী বানানো হবে, তাদেরকে চোর বানানো হবে, ডাকাত বানানো হবে। এইভাবে তাদেরকে তোকমা দিয়ে, লাকাব দিয়ে তাদেরকে দুনিয়া থেকে হত্যা করে দেওয়া হবে। তার মানে ওয়ায়াকবিদুল ইলম, দুনিয়া থেকে বিদ্যা উঠিয়ে নেওয়া হবে। হাদিস মুসলিম। সম্মানিত উপস্থিতি, দুনিয়া থেকে ইলম বিদ্যা উঠিয়ে নেওয়া হবে, এটা হলো 2 নম্বরে কিয়ামতের আলামত। মানে অতীতে যে কোরআনের রাহাবার ছিল তারা আজ নাই। কথা কি বুঝতে পারলেন আমার? হাদিসের ভাষ্য, অতীতে যে রাহাবার ছিল, অতীতে যে ধারক ছিল, অতীতে যে বাহক ছিল, এদেরকে হত্যা করা হয়েছে, কখনো ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে, কখনো বয়োজ্যেষ্ঠ হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদেরকে মউত দিয়েছেন, তারা মরে গেছেন। মানে আলেম মারা গেলে সমাজ থেকে বিদ্যা উঠে যায়, আর হাসিতে কোটকা নাচায় আর খাওয়ানোর অ্যারেঞ্জমেন্ট করে। আলেম মারা গেলে খাওয়ানোর অ্যারেঞ্জমেন্ট করে, আলেম মারা গেলে খাওয়ানোর অ্যারেঞ্জমেন্ট করে। অথচ নবী বলেছেন আলেম মারা গেলে সমাজ মূর্খতার দিকে ধাবিত হয়, সমাজ জাহালতের দিকে ঠেলে যায়।